হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের বন্ধের দিন শুক্রবার, তো এই আমরা বন্ধের দিনে একটু মাইন্ডটা রিফ্রেশ করতে চলে আসলাম আজকে জাবাল আলী বিচে। আছে সাথে আছে আমার ভাই ব্রাদার, সবাই আমাদের সেম বাংলাদেশি ভাই। তো কোথায় ভাই আসেন, কিছু বলেন না, আপনার অনুভূতি কি ভাই? আপনি একজন ব্লগার না, বাংলাদেশের বিশিষ্ট ব্লগার আমাদের রমিজ ভাই সাথে আছে। জাহাঙ্গীর ভাই আসেন, আপনি সহ আসেন। তো ভাই আপনারা কিরকম অনুভূতি একটু বলেন ভাই।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই
ভাই আজকের এখানে আসার অনুভূতি কি বলেন?
ভাই অনুভূতির কথা বলে প্রকাশ করতে পারবো না। আগে আমাদের আরিফ ভাইয়ের পছন্দের একটা একটা অনুরোধের গান আছে, আগে
একটা আমাদের সাথে এখন আরিফ ভাই একটা গান পরিবেশন করবেন। হ্যাঁ বলেন,
শুরু করো।
শুরু করেন সবাই সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ
তো আমার একটা পছন্দ মতন আমাদের চাচা আছে, ভাই আছে, ব্রাদার আছে, তো সবাই একটা গান করবেন। তো আশা করি সবাই সুন্দর করে একটা আমাদের মাঝে একটা সুন্দর করে একটা গান।
তালি হবে, তালি হবে।
আপনার ভাই কই? আপনার ভাই
বিসমিল্লাহ শুরু করো,
গানটা শুরু করো। One two three action.
action. আমাদের গানটা এতটুকুই আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।